আপনারা কি জানেন সাপেদের জিভ দুই ভাগে কেন বিভক্ত? গরুড় পুরাণ অনুযায়ী গরুড় ভগবান ওনার মাতা বিনিতাকে কদ্রুর দাসত্ব থেকে মুক্ত করার জন্য ইন্দ্রদেবকে যুদ্ধে হারিয়ে অমৃত নিয়ে আসে এবং কদ্রুর শর্ত অনুযায়ী সাপেদের দিয়ে দেন। ভগবান নারায়ণ গরুড়দেব এবং বিনিতার ভক্তিতে প্রসন্ন হয়। আর যখনই সাপেরা অমৃত খেয়ে অমর হতে যাচ্ছিল, তখনই ইন্দ্রদেব অমৃত নিয়ে সেখান থেকে চলে যান। এটা দেখে কদ্রু ভাবে গরুড় এবং মাতা বিনিতা সকল সাপেদের সঙ্গে ছল করেছে। ঠিক তখনই সাপেরা লক্ষ্য করে অমৃতের কিছু ফোঁটা মাটিতে পড়ে রয়েছে। তাই সাপেরা যখন সেই অমৃত চাটতে যাচ্ছিল, তখনই তাদের জিভে জ্বালা করতে থাকে। আর এটা দেখে কদ্রু ক্রোধে চিৎকার করে ওঠে এবং বলে, তোমরা আমাদের সঙ্গে ছল করেছো, তাই পুনরায় আমার দাসত্ব স্বীকার করো। ঠিক তখনই ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হয়ে যান। তখন কদ্রু এবং তার পুত্রদের এই দুর্ব্যবহার দেখে তাদের শাস্তি হিসেবে বলেন, আজ থেকে সকল সাপেদের জিভ দুই ভাগে ভাগ হয়ে যাবে। আর ঠিক তখনই সাপেদের জিভ ছিঁড়ে দুই ভাগে ভাগ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখবেন।